যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে অনেক কম দামে কিন্তু সুতি কালেকশান, গ্লাস হাতা সুতি, শর্ট হাতা সুতি, সমস্ত রকমের মাল কিন্তু হয়ে যাবে। এছাড়াও সুতির মধ্যে ভ্যারাইটিস আইটেম কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। ডিজাইন বলেন, প্লেন বলেন, সমস্ত রকমের মাল কিন্তু আমাদের এখানে হয়ে যাবে। দেখুন, এই হচ্ছে সুতি মালের বান্ডিল, শর্ট হাতা, এরকম শর্ট হাতা বান্ডিল যাচ্ছে। যারা গ্লাস হাতা নেবেন গ্লাস হাতাও কিন্তু হয়ে যাবে। যারা দড়ি ফুল, ডিপ গলা দড়ি ফুল, শর্ট হাতা, গ্লাস হাতা নেবেন তাদের ক্ষেত্রেও হয়ে যাবে। শুধু একমাত্র শুধু অর্ডার দেবেন, ঝটপট পেয়ে যাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধু অর্ডার দিন আর পেয়ে যাবেন, সঙ্গে সঙ্গে কিন্তু ডেলিভারি করে দেবো। তো দেরি কেন, হোয়াটসঅ্যাপ নাম্বার করুন আর ঝটপট অর্ডার করুন, পেয়ে যাবেন। ডাইরেক্ট কারখানা থেকেই কিন্তু মাল পেয়ে যাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.